নমস্কার বন্ধুরা, SD Family Blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর মাত্র হাতে গোনা দিন বাকি আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বার আসার, তাই গুছিয়ে নিচ্ছি আজকে hospital bag. তো হসপিটাল ব্যাগের মধ্যে কি কি নিলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই নিতে বলা হয়েছিল আমাকে সমস্ত রিপোর্টস, মানে এতদিন পর্যন্ত যা যা রিপোর্ট আমার করা হয়েছে তার সমস্ত রিপোর্টসগুলো আমি নিয়ে নিয়েছি। আর বলা হয়েছিল সমস্ত প্রেসক্রিপশন, তার সাথে আধার কার্ড, মানে আমার আর আমার হাজব্যান্ডের আধার কার্ড, ভোটার কার্ড বলা হয়নি তাই নিইনি। তা আমি নিয়েছি প্যান কার্ড, প্যান কার্ডটাও নিয়েছি, আধার কার্ড আর প্যান কার্ড নিয়েছি দুজনের, সমস্ত প্রেসক্রিপশন, আর নিয়েছি সমস্ত USG reports. ব্যাস, ফাইল আমার গোছানো হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাই আর কি কি নিলাম। তো এবার নিয়েছি আমি, আমাকে বলা হয়েছিল যে ওখানে পরার জন্য দুটো নাইটি নিতে, তো দুটো নাইটি নিয়েছি। সামনে বোতাম দেওয়া নাইটি নিতে বলা হয়েছিল, তো এই দুটো নাইটি আমি নিয়েছি। আর একটা ওড়নাও রেখেছি সঙ্গে, তারপর একটা টাওয়াল রেখেছি যদি হাত মুছতে হয়, তো সেই কারণে একটা টাওয়াল রেখেছি সঙ্গে, বলা হয়নি এটা। আর আমি একটা বেডশিট রেখেছি। আর বলা হয়েছিল যে সুতির কাপড় রাখতে, তো সেই কারণে আমি এই সুতির কাপড়টা রেখেছি। আর এগুলো কিন্তু সমস্তটাই ডেটল জলে ধোয়া, সার্ফ দিয়ে ধুয়ে ডেটল জল দিয়ে ধোয়া, তাই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এবার দেখাই তোমাদের যে আরও কি কি নিলাম। তো একটু ডেটলও নিয়েছি আমি, ডেটল নিয়েছি, আর তার সাথে আমি একটা হ্যান্ড ওয়াশ রেখেছি, ডেটলের হ্যান্ড ওয়াশ রেখেছি। আর ছোটো ছোটো জিনিস যেগুলো আর কি টুকটাক লাগে, এই যে চিরুনি একটা, তারপরে ক্লিপ, আর এই যে গার্ডার, তারপর টিপ, কয়েক এগুলোই রেখেছি। আর আমাকে বলা হয়েছিল ওখান থেকে যে একটা বাটি আর ঝিনুক নিতে, তো সেই কারণে বাটি আর ঝিনুকটা রেখেছি। এটা কিন্তু কেনা হয়নি সন্দীপের ছোটোবেলার। আসলে বেবি আসার আগে তো কিছু কিনতে নেই, তো সেই কারণে বেবির জন্য আমরা কিছুই কিনিনি। বেবি আগে ভালোভাবে হয়ে যাক, তারপরে ওর জন্য অনেক কেনাকাটি করব। আর ভেবেছিলাম যে একটা জুতো নেব, কিন্তু বুঝতে পারছি না জুতো ওরা অ্যালাউ করবে কিনা। তো আগের দিন ফোন করে একবার জিজ্ঞাসা করে নেবো, যদি জুতো অ্যালাউ করে তাহলে একটা জুতো নিয়ে নেব। আর যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে একটা ফ্লাক্স, তো এই ফ্লাক্সটা রাখার কথা বলা হয়েছিল, তাই এই ফ্লাক্সটাও রেখেছি। মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। তো আর যদি কিছু বাকি থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছু কিছু জিনিস ওনারা দেবেন, যেহেতু আমার নার্সিংহোমে হচ্ছে, তো ওনারা কিছু কিছু জিনিস দেবেন বলা হয়েছে, তাই আর সেইভাবে কিছু নিইনি, ব্যাস এগুলোই। আগের দিন কল করা হবে আরও একবার নার্সিংহোমে, যদি কিছু বলা হয় তখন সেগুলো গুছিয়ে নেবো। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি মনে হয় আরও কিছু নেওয়া আমার বাকি আছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলেই আমার বেবির জন্য প্রে করো, সেই জন্য সুস্থভাবে আমাদের লাইফে খুব তাড়াতাড়ি চলে আসে।